হ্যালো এভরিওয়ান, সবাইকে আলেক্সা ক্যাটারিং থেকে অনেক অনেক শুভেচ্ছা। বিয়ে শাদী, জন্মদিন সহ এই সকল সামাজিক অনুষ্ঠান কোথায় করবেন, কিভাবে করবেন, কি খাওয়াবেন, এগুলো নিয়ে ভাবছেন? নো টেনশন, Alexa catering দিচ্ছে এই সকল সুবিধা। আপনার একটা কলেই সমস্যার সমাধান। আলেক্সা ক্যাটারিং দীর্ঘদিন যাবৎ এরকম অনুষ্ঠান সুনামের সঙ্গে করে থাকেন। বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এরকম বড় বড় প্রতিষ্ঠানগুলোর অনুষ্ঠান সফলভাবে সম্পূর্ণ করার অভিজ্ঞতা। আলেক্সা ক্যাটারিং এর সম্মানিত পরিচালক জনাব গোলাম হোসেন ফারুক, যিনি একজন আর্মি এক্স ফুড অফিসার।
এটা আমার শুনতে ভালো লাগে, যেটা আমার আল আকসা ক্যাটারিং অনেক জনপ্রিয় হওয়ার কারণে আমি ফুড কোয়ালিটি এবং কোয়ান্টিটির সাথে কখনো কম্প্রোমাইজ করি না। পাকিস্তান কাশ্মীর থেকে এবং ইন্ডিয়ান কলকাতা থেকেও শেফ আনা হয়েছে। এই সব মিলে একশো ছাব্বিশ পদের বাঙাল শেফ, আমাদের বাংলাদেশের শেফ আছে। সব মিলেই শেফ সংখ্যা একশো বিশ জন। আজকে একশো ছাব্বিশ পদের আইটেম একশো বিশ জন শেফ দ্বারা আমি পরিচালনা করছি। এইরকম পুরান ঢাকা এবং বিহারিদের অনুষ্ঠান আমি প্রায় করে থাকি।
আজ আমরা যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, এখানে বাংলাদেশের শেফের পাশাপাশি ইন্ডিয়া ও পাকিস্তানের শেফও কর্মরত রয়েছে।
ফুড নিয়ে আমি অল রাউন্ডার ফুড নিয়ে কাজ করি, Multi cuisine, English, continental, Bangla এবং পাকিস্তানি আমি স্পেশালিটিস অ্যান্ড ইন্ডিয়ান কুজিন নিয়ে এটা নিয়ে আমি কাজ করি এবং আমার experience forty five years.
Okay. Okay.
জি, বিভিন্ন ফাইভ স্টার হোটেল নিয়ে এ পর্যন্ত আপনার বিভিন্ন রেস্টুরেন্ট, বাংলাদেশের বিভিন্ন রেস্টুরেন্ট, যেরকম ভিলেজ রেস্টুরেন্ট গুলশানে, সামারকান্দ রেস্টুরেন্ট, এগুলো আমার হাতে ওপেনিং করা, ঠিক আছে।
Okay.
আর এছাড়া পাকিস্তানে আমি তিরিশ বছর আমি ছিলাম ওখানে। আর পাকিস্তানি স্পেশালিটিস কাজ নিয়ে আমি এখন এখনও আছি। আর এখন আমি বর্তমানে A and B river cruise plus Al Aqsa ক্যাটারিংয়ের কাজ নিয়েও কাজ করতেছি।
Pakistani food, especially kebab and kulfi, chapli kebab and curries item, jalebi shahi, shahi khawar, जो पाकिस्तान से जो बेस्ट फूड बिरयानी पाकिस्तान में हर एक जैसे कि शादी ब्याहों का रिवाज है, बिरयानी मस्ट, बिरयानी कोरमा, जो आज यहाँ पे बिरयानी है, कोरमा है, कढ़ाई है, चिकन जिंजर है, मोस्ट बहुत आइटम है यहाँ पे।
Okay, okay, okay. Okay.
आज आज तकरीबन हमारे यहाँ पे आइटम किया हुआ है हंड्रेड प्लस। तो जैसे कि लाइव देख रहे हैं आप कबाब, इस तरफ हलीम है, पाकिस्तानी हलीम, उस तरफ है जलेबी, तो बीच में स्टॉल है हमारे सलाद का स्टॉल है, इस तरफ वो है अंदर हमारा buffet.
Yeah, we can see that. Okay, so I want to ask you, what is your Bangladeshi favorite food?
Bangladeshi food kacchi biryani, या Bangladesh biryani good, kacchi biryani is good.
Okay, kachi biryani. You know what? Yeah, obviously.
Obviously Hyderabad kacchi biryani, Hyderabad biryani तो वहाँ से ये डिस्चार्ज होके बांग्लादेश में कच्ची बिरयानी हो गई है।
तो आप क्या मुझे हैदराबाद बिरयानी खा- खिलाना चाहोगे?
जी बिल्कुल, अगर आप खाना चाहें तो।
Sure.
Ji
So guys, that was it. Thank you.
जी।
তাদের খাবারের মেনুতে একশো প্লাস আইটেম রয়েছে। একটা কথা না বললেই কিন্তু নয়, তাদের সাজসজ্জা, ডেকোরেশন এত সুন্দর যে দেখলেই মন ভরে যায়।